সীমানা জুড়ে পাঁচিল তুলেছ, উঠোন করেছ আটো, বাইরে রেখেছ ইয়া ইয়া বড় গেট, মনের দরজা খাটো। যতদিন ছিল হাড়িগুলো বড়, পিসি কাকা কাকিমাতে হাসিতে গল্পে দিন কেটে যেত, ঝোলে ঝালে ঝোলে ঝালে আলু ভাতে। পাশাপাশি বাড়ি বোঝাই যেত না, পাশাপাশি বাড়ি বোঝাই যেত না, কার সীমা কত দূর। এ বাড়ির গান উঠোন পেরিয়ে ও বাড়িতে ও বাড়িতে তুলত সুর। এ বাড়ির গাছে ফুল ফল হলে ও বাড়িতে যেত আধা, হেসেলের ঘরে চিনি কম হলে চেয়ে চেয়ে আনা ছিল বাধা। এ বাড়ির খুড়ো ও বাড়ি চা খেত, এ বাড়ির খুড়ো ও বাড়ি চা খেত, ও বাড়ির খুড়ো ভাত। এ বাড়িতে কোনো ঝামেলা মেটাতে ও বাড়ি ও বাড়ি বাড়াতো হাত। আজকে সবার বড় বড় বাড়ি, আজকে সবার বড় বড় বাড়ি, পাঁচিল পাঁচিল লাগানো কাজ। এ বাড়ির কারো হৃদয় ভাঙলে ও বাড়ি ও বাড়ি পায় না আস। বড় বাড়ি আর ছোট পরিবার চেয়েছিল বুঝি তারা, এ বাড়িতে কেউ মারা গেলে তাই ও বাড়ি ও বাড়ি দেয় না সাড়া। নমস্কার। কবিতাটি লিখেছেন মাননীয়া কবি মহুয়া বিশ্বাস। কবিতা কবিতা পাঁচিল।